নমস্কার। আমাদের আজকের প্রার্থনা, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। জয় যিশু। প্রভু পরমেশ্বর, আমরা আপনার প্রতি সম্পূর্ণরূপে অন্তরে প্রাণে নিবেদিত হতে চাই, শুধু কথাই নয়, আমাদের জীবনযাত্রার মাধ্যমেও। বিশ্বাস আপনি আমাদের পথ দেখাবেন নতুন বছরে। ধন্যবাদ। জয় যিশু। এম্যান।
তোমরা সকলে প্রভু ঈশ্বরের প্রতি অনুগত এবং সত্যনিষ্ঠ থেকো এবং তার বিধি ও আদেশগুলি এখনকার মতোই ভবিষ্যতেও মেনে চলো। জয় যিশু। নমস্কার। তোমরা আমাকে মনোনীত করনি, আমিই তোমাদের মনোনীত করেছি এবং ফল ধারণ করার জন্য নিযুক্ত করেছি। সেই ফল যেন স্থায়ী হয়, তাতে আমার নামে পিতার কাছে তোমরা যা কিছু প্রার্থনা করবে তা তিনি তোমাদের দান করবেন। আমি তোমাদের এই আদেশ দিচ্ছি যে তোমরা একে অপরকে ভালোবাসো। নর্মতা দুর্বলতা নয়, এটা আমাদের মধ্যে ঈশ্বরের শক্তির কাজের প্রমাণ। বিনয়ী থাকার প্রকৃত মাহাত্ম্যের উদাহরণ হল নীরবতা, যার কখনো প্রশংসার প্রয়োজন হয় না। তোমরা যাই করো না কেন, কেবল ঈশ্বরের সেবা করার জন্যই করো। তোমার অনুগত তোমার এবং তার মধ্যে থাকো। আর যে কেউ এই সামান্য লোকেদের মধ্যে কোনো একজনকে আমার শিষ্য বলে কেবল এক ঘটি ঠান্ডা জল পান করতে দেয়, আমি তোমাদের সত্যি বলছি, সে কোনো মতে আপন রাজত্ব থেকে বঞ্চিত হবে না। আমাদের প্রার্থনা নববর্ষে সম্পূর্ণ অঙ্গীকারের জন্য। প্রভু পরমেশ্বর, আমাদের সাহায্য করুন যেন আমরা নববর্ষে প্রতিদিন শাস্ত্রে আপনার খোঁজ করতে পারি, প্রার্থনায় আপনার সাথে কথা বলতে পারি এবং বিশ্বস্তভাবে বাধ্যতায় আপনার সাথে চলতে পারি, আপনাকে আরও জানতে পারি, যাতে আপনার কাজে ব্যবহার হওয়ার যোগ্য হই। যদিও আপনি অযোগ্যদেরই খোঁজেন ও ব্যবহার করেন। হালেলুয়া, জয় যিশু। আমাদের শত শত কোটি আগাম ধন্যবাদ রইল। এমেন।
প্রভু পরমেশ্বর, আপনাকে সম্পূর্ণভাবে অনুসরণ করার জন্যে আমাদের হৃদয়কে শক্তিশালী করুন এই নতুন বছরে। আমাদের আগাম শতকোটি ধন্যবাদ। জয় যিশু, জয় হোক। এমেন।